আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে কোরআনে পাক দিয়ে ইদুল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীর, এই কোরআন পড়ে অসংখ্য মানুষ, কাসীর মানে অনেক, অসংখ্য মানুষ পথভ্রষ্ট হবে। আল্লাহ তাআলা কোরআনে পাক সম্পর্কে কি বলেছেন? খবরদার, কোরআন পড়ে অসংখ্য মানুষ পথভ্রষ্ট হবে। তোমাদেরকে কোরআন কোরআন বললে, কোরআন থেকে দলিল দিলেও যাত্রার কথা শুনিও না। ওয়ায়াহদি বিহি কাসীর, আবার অনেক মানুষ সুপথ প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত, আমার নবীর বন্ধন পাবে, আনাম তালাইমের পথ সিরাতাল মুস্তাকিম পাবে। তো আগে আল্লাহ পথভ্রষ্টতার সম্পর্কে সতর্ক করে পরে সুপথের কথা বলেছেন, হক পথের কথা বলেছেন, ইমানের কথা বলেছেন। তার মানে কোরআনে পাক পড়ে দুইটা ধারা হবে, কোরআনের নামে দুইটা ধারা পৃথিবীতে থাকবে, বাতিলের ধারাও থাকবে, হকের ধারাও থাকবে। এই জন্য কোরআনুল করিমের কোন আয়াতের সরাসরি অনুবাদ করে মুহকামা মুতাশাবিহাতগুলোর যারা শানে রাসূলাতে বেয়াদবি করে, আম্বিয়া আলাইহিমুস সালামকে অপমান করে, তারা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন, কাফের, তারা মুসলিম না। তাদের দাড়ি টুপি জুব্বা পাগড়ি নামাজ রোজা হজ যাকাত সব জাহান্নামের হাতিয়ার, মুনাফিকি। এভাবে মুনাফিকের অভাব আমাদের দিন মিল্লাতে, মানে আমাদের মিল্লাতে কখনো অভাব ছিল না, এখনো প্রচুর, তখনও ছিল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সময়ে মুনাফিক ছিল। তো এখন তো ব্যাপক, এখন মুনাফিকি ধারাই টিকে আছে, আসল ইসলাম প্রায় বিলুপ্ত বললেই চলে। তো এই অবস্থায় যে ইমান, ইমানের সব দিক, আসল তো ইমান। এখন মুসলিম দাবিদার আছে, ইমানদার দাবিদার আছে, কিন্তু ইমান নাই। তো ইমানে থাকার প্রথম প্রশ্নই হচ্ছে ইমানি আকীদা ঠিক রাখা, তাওহীদের আকীদা, রাসূলুল্লাহ আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকীদা, আম্বিয়া আলাইহিস সালাম সম্পর্কে আকীদা, এভাবে আহলে রাসূল আলাইহিস সালাম সম্পর্কে আকীদা। আহলে রাসূল আলাইহিস সালামকে কেউ যদি বলে আমি ভালোবাসি, শ্রদ্ধা করি, শুধু এটাতেই ইমান হবে না, এটাই ইমানের অবিচ্ছেদ্য বিষয়। শ্রদ্ধা করা, ভালোবাসা, তাজিম, আনুগত্য অবশ্যই ইমান, কিন্তু শুধু এটা বললেই ইমান হবে না। আহলে রাসূল আলাইহিস সালামকে ইমান হিসাবে ইমান রাখতে হবে, যে উনাদের খেলাফ হলে ইমান আর থাকবে না। আহলে রাসূল আলাইহিস সালামকে মানে ইমান হিসাবে ইমান না রাখলে, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ইমান রাখি, সব আসমা সিফাতে বিশ্বাস করি, ইসলামের পূর্ণাঙ্গতায় বিশ্বাস করি, কিন্তু আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনি শ্রদ্ধা করি, ইমান মনে করি না, তার ইমান হবে না। উনাদের খেলাফ হওয়াকে কুফরি মনে করতে হবে, আর উনাদের ভালোবাসা, শ্রদ্ধা, তাজিমকে ইমান মনে করতে হবে। উনাদেরকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থেকে আলাদা মনে করলেও সে কাফের হবে। উনাদের ভালোবাসা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, উনাদের শত্রুতা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুতা। উনারাই জীবন্ত ইসলাম, প্র্যাকটিক্যাল ইসলাম, উনাদের বাহিরে কোনো ইসলাম নাই। আমাদের জন্য উনাদের গোলামিয়তে ইসলাম, উনাদের গোলামিয়তে আমাদের জন্য এক নম্বর শরীয়ত তরিকত, এটা আমাদেরকে বুঝতে হবে।
এভাবে কিন্তু সেটা নাই। আবার আহলে রাসূল আলাইহিস সালামকে ভালোবেসে বলে শিয়াবাদী কুফরি ফেরকাও এখন পৃথিবীতে আছে। শিয়াবাদ একটা কুফরি ফেরকা, যেমন ওয়াহাবি, সালাফি, কাদিয়ানি, মুয়াবিয়া, ইয়াজিদবাদী, খারাজি ফেরকা যেমন কুফরি ফেরকা, একই সাথে শিয়াবাদও কুফরি ফেরকা। কিন্তু ওদের ধোকার হাতিয়ারটা আহলে রাসূল আলাইহিস সালামের মহব্বতের নামে ওরা ধোকা দেয় এবং অনেক ভালো মানুষকে ওরা ধোকা দিয়ে ফেলেছে। শিয়াবাদ কুফরি, তবে সব শিয়া কাফের নয়। এটা একটু মতবাদ আর মানে দল মতবাদ আর ব্যক্তি সবসময় একরকম থাকে না। এখন ইসলামের নামে যত বাতিল ফেরকা আছে, ওয়াবি, সালাফি, শিয়া, মওদুদিবাদ, খারাজি, মুয়াবিয়াবাদ, সব জায়গার মধ্যে কিছু লোক ধোকায় পড়ে গেছে। ওরা ইসলাম মনে করে সব দলে চলে গেছে। ওরা ইসলামকে ভালোবাসে, ওরা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, কিন্তু আসল ইসলাম নকল ইসলাম পার্থক্য করার ক্ষমতা ওদের নাই। তো এখন ও কি ভালো না খারাপ আমরা কিভাবে বুঝবো? এরকম আমরা এই যে বস্তুবাদ অবশ্যই বাতিল, বস্তুবাদ নাস্তিকি মতবাদ, শিরকি মতবাদ, কুফরি মতবাদ। বস্তুবাদ করলে সে মানুষ থাকে না, ইমানদার হত্যা প্রশ্নই আসে না। কিন্তু বর্তমানে বস্তুবাদের মধ্যে আছে, অথচ ভালো মানুষ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, ইসলামকেও ভালোবাসে, কিন্তু সে বস্তুবাদ করে। তো এখানে বস্তুবাদ কুফরি মতবাদ। এখন সে কাফের কিনা এটা ব্যক্তিগতভাবে বলার জন্য একটু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এই জন্য ওয়াহাবি, সালাফি, শিয়া, মওদুদিবাদ, মুয়াবিয়া, বেজিদবাদ এগুলো অবশ্যই কুফরি, বস্তুবাদ অবশ্যই কুফরি, কিন্তু ব্যক্তি আর মতবাদ একটু বেশ কম আছে। এখন অনেক মানে হক বাতিল ক্লিয়ার না থাকার কারণে মাদ্রাসা খানকাগুলো হকের দিশা দিতে না পারার কারণে, খানকাগুলো হকের দিশা দিতে না পারার কারণে, অথবা কোথাও কোথাও আংশিক দেওয়ার কারণে বাকি অংশটুকু বাতিলের হাতে চলে গেছে। তো হক বাতিলের মিক্সার হয়ে গেলে, দুধের আর মুতের মিক্সার হয়ে গেলে সেটা আর হক থাকে না, সেটা আর পবিত্র থাকে না। এভাবে অনেক মানুষ আছে ভালো হৃদয়, কিন্তু তিনি বস্তুবাদ করেন। এভাবে অনেক ভালো মানুষ আছেন, ইসলামকে ভালোবাসেন, এতটুকু ভালোবাসেন যে তিনি ইসলামের জন্য জীবনও দিতে পারবেন, কিন্তু উনি বাতিল দলে আছেন, আমরা দেখেছি। তো এটা কিভাবে বোঝা যাবে উনি আসলে ভালো না খারাপ? এটা বোঝা যাবে যখন আমরা কথা বলবো, যখন আমরা হক বাতিল ক্লিয়ার করে বুঝিয়ে দিব, তখন যদি উনি ফিরে আসেন তাহলে বুঝতে হবে যে উনি আসলে ভালো মানুষ ছিলেন। আমরা বললাম যে ভাই আল আরব বলো, সৌদি আরব বলিও না। কেন বলবো না? কেন? অনেক কারণ। আমরা 100টা কারণ ওনাকে দেখিয়ে দিলাম, not only one.
তো উনি তো আর গোত্রবাদী মুলুকিয়ত, ওয়াহাবিবাদী মুলুকিয়তকে বৈধ হক ইমান সম্মত কলেমার পক্ষে বলতে প্রমাণ করতে পারবেন না। আমরা তো শতবার হাজারবার পারবো। বস্তুবাদ বাতেল, মুলুকিয়ত বাতেল, গোত্রবাদ বাতেল, ওয়াহাবিবাদ বাতেল, তো আমরা প্রমাণ করে তুলে দিলাম, তুলে ধরলাম হককে হক হিসাবে, বাতিলকে বাতিল হিসাবে। উনি যদি ইমানদার হয়ে থাকেন, এমনকি ভালো মানুষও হয়ে থাকেন, উনি অন্যায়কে অন্যায় বলবেন, ন্যায়কে ন্যায় বলবেন, মিথ্যাকে মিথ্যা বলবেন, সত্যকে সত্য বলবেন। একটা শিশুকেও শিখিয়ে দেওয়া হলো, বুঝিয়ে দেওয়া হলো, 2 2 4 লেখো, 2 2 3 লিখিও না। সে ভুলে লিখছে ছোট বাচ্চা, বুঝিয়ে দেওয়ার পরও যদি সে ইচ্ছা করে লেখে তাহলে সে অবশ্যই শয়তান। ঠিক এভাবে আমরা আল আরব হক, সৌদি আরব বলা বাতিল, এটা কলেমার বিপরীত। যখন আমরা বুঝিয়ে দিলাম, বুঝিয়ে দেওয়ার পর যদি সে তারপরও বলে, সে খাঁটি বাতিল, নির্ভেজাল কাফের, সে হকের দুশ্মন, শুধু কাফের না।